আমার এই ছাতাটা ডান্ডাটা একটু প্রবলেম হয়েছিল, ডান্ডাটা পুরোপুরি এটা ভিতরে ইনসার্ট হচ্ছিল না, ভিতরে প্রবেশ করছিল না। তো আমি এই আঙ্কেলের কাছে নিয়ে যাই। তো আঙ্কেল করলো কি, দেখলো যে এটা জাম হয়ে গিয়েছে, যার কারণে 3-4 ফোঁটা তেল দিয়ে রাখলো, নারিকেল তেল আমার সামনেই দিয়েছে এবং এরকম বারবার পুশ করছিল, বাটনটাতে চাপ দিচ্ছিল এবং বারবার পুশ দিচ্ছিল তেলটা দেওয়ার পরে। তারপর দেওয়ার পরে এটা আস্তে আস্তে এটা এই যে এই যে এই যে দেওয়ার পরে এটা এই যে ঢুকে গেল। তখন আমি জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আপনাকে মজুরি কত দিব, ছাতাটা ঠিক হয়ে গেছে। তো সে আমাকে বলল যে 120 টাকা দেন। <laughs> 120 টাকা শুনে আমি আর আমার বউ একজন আরেকজনের দিকে তাকাচ্ছি, এটা বলে কি, 3 ফোঁটা তেল আর 4-5টা পুশ, এর দাম 120 টাকা। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আঙ্কেলের দিকে। জিজ্ঞেস করলাম যে আঙ্কেল এটা কী বলেন আপনি, এই আপনি 3-4 ফোঁটা তেল দিলেন আর 3-4টা চাপ দিলেন, এটা 120 টাকা, কিভাবে সম্ভব? আজব এক জায়গা কক্সবাজার।